আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আজকে আবারও নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। একটা ব্যাটার দিয়ে কিন্তু এখানে তিন ধরনের রেসিপি করব। তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি চিকেন। চিকেনটাকে পেস্ট করে নিব। তিন ধরনের রেসিপি হচ্ছে এখানে চিকেন চাঁদপুরি, চিকেন প্যাটিস এবং লুচি। একই ব্যাটার দিয়ে কিন্তু এগুলো আমি তৈরি করব। চিকেনটাকে পেস্ট করে নিলাম। তারপরে এখানে তাওয়াতে আমি নিয়ে নিচ্ছি সরষা তেল। সরষা তেলটা কিন্তু মাংসতে দিলে ভালো হয়। তারপরে এখানে নিয়ে নিলাম আমি চপিং করা পেঁয়াজ। পেঁয়াজটা চপিং করে দিলে কিন্তু তাড়াতাড়ি গলে যাবে, তার জন্য কিন্তু চপিং করে নিয়েছি। আপনারা পারলে কিন্তু কুচিয়েও দিতে পারেন, একটু সময় লাগবে। তারপর নিয়ে নিলাম এখানে চিকেন পেস্ট। পেস্টটাকে নিয়ে পেঁয়াজের সঙ্গে কিন্তু ভালো করে নেড়ে ভাজা ভাজা মতো করে নিব। চিকেনটা যেহেতু অনেকটাই পেস্ট হয়ে গেছে, একদম পাতলা মতো একদম, তার জন্য কিন্তু ডেলা ডেলা মতো হয়ে যাচ্ছে। খুন্তি দিয়ে কিন্তু ভালো করে নাড়িয়ে তাকে কিন্তু ভুজিয়া মতো করে নিতে হবে। এরপর দেখুন চিকেনটাকে নেড়ে নিয়েছি আমি। এরপরে তাতে দিয়ে দিব মশলা। নিয়ে নিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুন পেস্ট, লবণ, গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু চিকেনটাকে ভেজে নিব। দেখুন এখনও কিন্তু চিকেনের ডেলা ভাবটা আছে। এবারে ভালো করে কিন্তু নাড়িয়ে নিয়ে ভাজা ভাজা মতো করে নিতে হবে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। এটা কিন্তু এই ব্যাটারটা কিন্তু একবার যদি রেডি করে আপনারা ফ্রিজে রেখে দেন, অনেক দিন ধরে কিন্তু রান্না করতে পারবেন। আর রান্নার কিন্তু আধ ঘন্টাখানি আগে ব্যাটারটাকে বের করে রেখে দিতে হবে। এদিকে দেখুন চিকেনটা কিন্তু ভাজা হয়ে যেতে তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে চপিং করা টমেটো। টমেটোটাকে চপিং করে নিয়েছি। টমেটো কিন্তু পেস্টটা দিলেও হয়, পেস্ট দিলে অনেক সময় জল জলে ভাব চলে আসে। এখানে কিন্তু চপিং করা টমেটো কিন্তু আস্তে আস্তে গলবে, টেস্টও সুন্দর থাকে। এরপরে আমার পুরটা রেডি হয়ে যেতে আমি নিয়ে নিচ্ছি এখানে 3 কাপ ময়দা। এরপরে নিয়ে নিচ্ছি এখানে বাটার। আপনারা পারলে কিন্তু এর সঙ্গে সাদা তেলও ইউজ করতে পারেন, সানফ্লাওয়ার অয়েল। এরপর দিয়ে দিচ্ছি এখানে আজওয়াইন। আজওয়াইনটা সাধারণত সবার কিচেনেই থাকে। এরপর দিয়ে দিচ্ছি কালো জিরা, হাতে কিন্তু একটু ম্যাশ করে দিলে ভালো। এরপরে দিয়ে দিচ্ছি এখানে লবণ। এবার শুকনো অবস্থায় কিন্তু ভালো করে বাটারটার সঙ্গে মাখিয়ে নিব। ভালো করে মাখিয়ে কিন্তু মুঠো করে দেখতে হবে। মুঠো হয়ে গেলে কিন্তু একদম পারফেক্ট আটা আটা হয়ে গেছে। দেখুন আমি মুঠো করছি, দেখুন মুঠো হয়ে যাচ্ছে। তার মানে এখানে ময়দাটা আমার পারফেক্টভাবে মাখানো হয়ে গেছে শুকনো অবস্থায়। এরপরে অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নিতে হবে।
অল্প অল্প করে জল দিতে হবে, না হলে কিন্তু বেশি প্যাঁচপ্যাচিয়া হয়ে গেলে ব্যাটারটা কিন্তু ভালো হবে না। এবার দেখুন আমি দিয়ে দিচ্ছি উপর থেকে সাদা তেল ছড়িয়ে। সাদা তেল ছড়িয়ে কিন্তু চারপাশটা ভালো করে মাখিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে আধ ঘন্টা মতো রেখে দিব। ব্যাটারটাকে কিন্তু রেস্টে রাখলে খুব সুন্দর হবে। এরপরে আমি এখানে একটা দেখুন লুচি বেলার একটা মেশিন দিয়ে কিন্তু আমি এটা লুচিটাকে বেলবো। এটা অবশ্য মোটে রান্না করিনি আমি, এটা কিন্তু মিশো থেকে পারচেস করেছিলাম। এবার দেখুন এরকম কিন্তু সফট do একটা হয়ে গেছে। আধ ঘন্টা রাখার পরে কিন্তু ডোটা একদম সফট হয়ে যাবে। আর এখানে কিন্তু যত do soft করবেন তত কিন্তু মচমচে এবং সুন্দর চাঁদপুরিও হবে, সেটাকে কিন্তু সামোসাও বলতে পারেন, চিকেন সামোসা। এরপর দেখুন ডোটাকে আমি অল্প একটু নিয়ে এতে দিয়ে দিলাম, দিয়ে কিন্তু চেপে দিচ্ছি। যতই বলুন না কেন না বন্ধুরা, মেশিনে কিন্তু হাতে কিন্তু খুব সুন্দর বেলা হয়। এবার দেখুন বেলা হয়েছে, কিন্তু ততটা কিন্তু আমি আমার মনের মতো হলো না, তার জন্য কিন্তু আমি বেলন দিয়ে কিন্তু আবার একটু বড় করে নিয়ে তারপরে এতে দিব। এটা তো অবশ্য হাতে করে দেখুন একটু বেলন দিয়ে আমি কিন্তু বেলে দিয়েছি। এবার ওতে দিয়ে দিয়েছি এরকম ছোট ছোট কিন্তু বেলনে বেলে এতে কিন্তু দিলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এরপর রেডি করা পুরটাকে আমি দিয়ে দিচ্ছি। পুরটা কিন্তু ঠান্ডা করে দিতে হবে, পুরটা আমার ঠান্ডাও হয়ে গেছে। এবার এরকম চেপে দিচ্ছি। এতে কিন্তু মোমো তৈরি করা যেতে পারে। মোমোর ডোটা একটু যেহেতু শক্ত থাকে তার জন্য কিন্তু মোমোর ডোটা কিন্তু এতে সুন্দর হবে। এটা যেহেতু একটু নরম ডো আছে তার জন্য কিন্তু অতটা ভালো হয়নি, আমার মনের মতো হয়নি। আমি তার জন্য এতে কিন্তু একটা করে দেখলাম না কেমন হয় দেখি। এবারে দেখুন এটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। তারপরে আমি এরপরে যেগুলো করছি ওটা কিন্তু সবটাই কিন্তু বেলে নিচ্ছি, বেলেই করব। বেলে করলে কিন্তু একটু বড় বড় সাইজের হবে এবং হাতে শেপ দিলে কিন্তু সুন্দর একটা শেপ আসবে। এরপরে দিয়ে দিচ্ছি আবারও পুর দিয়ে মুড়ে নিব মুখটাকে তার। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। এই ডো দিয়ে কিন্তু বিভিন্ন রকমের রেসিপি করা যায়। আমি তো এখানে 3 ধরনের রেসিপি দেখালাম, কিন্তু এটা দিয়ে আরও অনেক অনেক রকমের রেসিপি করা যায় একটা ডো দিয়ে। এতে আপনারা স্ন্যাক্সও করতে পারেন। স্ন্যাক্স যেটা নিমকির স্ন্যাক্সটাও কিন্তু এই ডো দিয়ে বানাতে পারবেন। আমি আর করিনি এখানে, যেহেতু 3 রকমের রেসিপি আমি রেডি করেছি একটা ডো দিয়ে, তার জন্য আমি আর করলাম না। পরে আবার পারলে আমি কিন্তু নিমকি রেসিপিটাও দেখিয়ে দিব। এবার দেখুন কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট সুন্দর চাঁদপুরি হয়ে গেছে। এবারে আমি আবারও বেলে কিন্তু ওতে দিয়ে দিচ্ছি উপর থেকে তেল, তারপরে ছড়িয়ে দিচ্ছি ময়দা।
এরকমভাবে কিন্তু 3-4টা রুটির মতো বেলে নিতে হবে। পরপর রুটিগুলোকে আমি একটার উপরে আর একটা কিন্তু চাপিয়ে দিচ্ছি। এবারে দেখুন কতটা, এবার পরপর একটা চাপিয়েছিলাম, আবারও কিন্তু একটা রুটি চাপিয়ে আবার উপর থেকে আমি এখানে সানফ্লাওয়ার অয়েলটাকে দিয়ে দিলাম। আবারও উপর থেকে কিন্তু ময়দা ছড়িয়ে দিব। দেখুন ময়দা ছড়িয়ে দিয়েছি, দিলে কিন্তু একটার সঙ্গে আর একটা চিপকে যাবে না। এভাবে কিন্তু আমি পরপর সবগুলো রুটিকে দিয়ে দিয়েছি। এরপরে আমি সাইডগুলোকে কেটে দিচ্ছি। দেখুন সাইডগুলো আমার কাটা হয়ে যাচ্ছে। ছুরিটা যেহেতু বড় তার জন্য কিন্তু আমি আর উপর থেকে টানলে অনেক সময় জড়িয়ে যাচ্ছে, তার জন্য আমি কিন্তু উপর থেকে হালকা হালকা হাতে কিন্তু এটা কেটে দিচ্ছি। এবার দেখুন আমার চার সাইড থেকে কিন্তু কেটে আমি ব্যাটারগুলো এক সাইড করে দিলাম। এবারে মাঝ বরাবর কেটে দিচ্ছি। দু সাইড থেকে মাঝ বরাবর কেটে চৌকো চৌকো 4টা পিস করে নিব। এবার দেখুন 4টা পিস আমার হয়ে গেছে। আমি এগুলো সরিয়ে দিয়ে একটা একটা করে কিন্তু আলতো হাতে বেলে নিতে হবে। অবশ্যই বন্ধুরা একবার ট্রাই করবেন এবং পুরো ভিডিওটা দেখার পরে অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হলো। এবার দেখুন আমি একটা নিয়েছি, আলতো হাতে এখানে একটু ময়দা ছড়িয়ে আমি বেলে নিচ্ছি। বেশি কিন্তু বড় করা যাবে না, মোটামুটি একটা শেপ দিয়ে দিতে হবে আলতো হাতে। আবারও আমি কিন্তু চিকেনের যে পুরটা রেডি করে রেখেছিলাম ওই পুরটাকে মাঝখানে দিয়ে দিলাম। এই রেসিপিগুলো কিন্তু বাচ্চা থেকে বড় কিন্তু সবারই কিন্তু পছন্দের। আমার ছেলে কিন্তু খেতে খুবই পছন্দ করে। এবার আমি সাইড থেকে একটু আঙুল দিয়ে চেপে চেপে দিচ্ছি যাতে মুখটা খুলে না যায়। খুলে গেলে কিন্তু তার চিকেনের যে পুরটা আছে পুরটা কিন্তু বেরিয়ে যাবে। এবারে দেখুন তেলটাকে হালকা গরম করে নিয়ে আমি একটা একটা করে সবগুলো শেপ ছেড়ে দিচ্ছি।
এবার উপর থেকে একটু গরম তেল আমি ছড়িয়ে দিচ্ছি, দিলে কিন্তু সুন্দর সমানভাবে চারপাশটা হয়ে যাবে। তার জন্য গরম তেল একটু একটু উপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি। আমি এখানে দুটো শেপ নিয়ে কিন্তু ভাজা করছি, বেশি দিলে কিন্তু আবার জড়িয়ে টড়িয়ে যাবে, তার জন্য আমি দুটো নিলাম। এবারে দেখুন একটা সাইড হয়ে যেতে কিন্তু এবারে আমি উল্টে নিব। একে কিন্তু মিডিয়াম আঁচে, মিডিয়াম টু লো আঁচে কিন্তু ভাজতে হবে, দিলে কিন্তু সুন্দর মচমচে হবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। অবশ্যই একবার রেসিপিটা কিন্তু ট্রাই করবেন। এটা কিন্তু একবার অবশ্য হাতে না বানিয়ে খেলে কিন্তু এর টেস্টটা বুঝতে পারবেন না। দেখুন কত সুন্দর হয়েছে এবং ফুলে গেছে পুরো। সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে। মিডিয়াম টু লো আঁচে ভাজলে কিন্তু সুন্দর মচমচে থাকে, খেতেও কিন্তু দারুণ লাগে। এবারে দেখুন ভাজা হয়ে গেছে। আমি এবারে আবারও কিন্তু আলতো হাতে আবারও কিন্তু উল্টে এবারে দেখুন রেডি হয়ে গেছে রেসিপিটা আমার। এবারে আমি একটা প্লেটে সার্ভ করে, প্লেটে তুলে কিন্তু টমেটো সস দিয়ে সার্ভ করে নিব। এভাবে কিন্তু আমি সবগুলোকে ভেজে নিব। দেখুন কত সুন্দর দেখতে, যেমন দারুণ, খেতেও কিন্তু দারুণ লাগে। অবশ্যই কিন্তু রেসিপিটা ট্রাই করবেন। এরপরে আমি যে চাঁদপুরিগুলো বানিয়ে রেখেছিলাম ওগুলোও কিন্তু তেলে আবার ভেজে নিব। একই কিন্তু মিডিয়াম টু লো আঁচে সেমভাবে কিন্তু এগুলোকেও ভেজে নিতে হবে। হালকা আঁচে ভাজলে কিন্তু মচমচে থাকে অনেকক্ষণ, খেতেও দারুণ লাগে। সেমভাবে আমি এগুলোকেও ছেড়ে দিচ্ছি একটা একটা করে। ছোট যেটা মেশিনে করে করেছিলাম ওটাকেও ছেড়ে দিলাম। বিকেলে টিফিনের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট রেসিপি। এবারে একটা সাইড হয়ে যেতে আমি উল্টে দিলাম। এরকম ওলট পালট করে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। মিডিয়াম টু লো আঁচে ভাজলে একদম মচমচে সুন্দর হবে। এবার দেখুন সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখানে পরপর কিন্তু সবগুলো তুলে নিচ্ছি। দেখুন সবগুলো আমি ভেজে নিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে, কালারটা যেমন হয়েছে, খেতেও কিন্তু খুবই দারুণ রেসিপি। অবশ্যই আপনারা কিন্তু এই ডো দিয়েই রেসিপিগুলো রেডি করে নেবেন। এরপরে দেখুন আমি সেই ব্যাটার দিয়ে কিন্তু এখানে একটা লুচির বেলে নিয়েছি, বেলে সেটাকেও কিন্তু ভেজে নিচ্ছি। আমার ছেলে যেহেতু বলল মা লুচিও খাবো আমি, তার জন্য কিন্তু আমি ব্যাটারটা যেহেতু বেশি করে বানিয়েছিলাম তার জন্য এখানে ফুলকো ফুলকো লুচিও করে নিলাম কয়েকটা। আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন।